আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো আছি। ভিউয়ার্স, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় Milly's Closet থেকে। আর আজকে কিন্তু আবারও নিয়ে চলে আসলাম আপনাদের সকলের পছন্দনীয় একটা কালেকশন। সেগুলো হচ্ছে স্টিচের মধ্যে যে রেডি থ্রি পিসগুলো আছে ওইগুলো একেবারে নতুন নতুন চারটা ডিজাইন নিয়ে চলে আসছি। আপনারা ধৈর্য ধারণ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। এটা হচ্ছে আমাদের ফার্স্ট ওয়ান ডিজাইনটা, খুবই সুন্দর একটা স্কাই ব্লু কালারের মধ্যে কিন্তু ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে গলার প্যাটার্নটা খুবই সুন্দরভাবে নিচে লেস দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা জামার সাইজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচে খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। এটা পেয়ে যাবেন হচ্ছে ব্যাক সাইডের অংশটা। ব্যাক সাইডে কিন্তু খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্যাক সাইডটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডের অংশ। আমরা হাতার কাপড়টা দেখিয়ে দিব। হাতাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে ডিজিটাল প্রিন্টের মধ্যে, কিন্তু নিচে একেবারে লেস দিয়ে কাজ করা থাকবে। এটা হচ্ছে হাতার অংশটা। সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে, নিচে লেস দিয়ে কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ড্রেস, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে পিওর কটনের মধ্যে। Hundred percent digital print, hundred percent রংকশ guaranteed এবং হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে সম্পূর্ণ ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইসগুলো আমি বলে দিব, এগুলোর প্রাইস কিন্তু পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। একেবারে নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে চলে আসছি। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমার থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে কামিজের গলার অংশটা, গলায় খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। এটা হচ্ছে কামিজের নিচের অংশটা, কামিজের নিচেও কিন্তু খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা জামার সাইজ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে হাতার অংশটা, হাতাটায় খুবই সুন্দরভাবে কাজ করা থাকবে লেস দিয়ে। আর এইটা হচ্ছে আমাদের সালোয়ারটা, একেবারে পিওর কটনের মধ্যে কিন্তু একটা সলিড কালার সফট একটা কাপড়ের সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় একটা পাঁচ হাতের নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। একেবারে হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন, খুবই সফট একটা কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড়ের মধ্যে। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। আমরা আমাদের পরবর্তী একটা আকর্ষণীয় ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের পরবর্তী ডিজাইনটা ভিউয়ার্স। গলার প্যাটার্নটা একটু আপনারা দেখেন, খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা আছে এবং মিডিলে কিন্তু টার্সেলের ওয়ার্ক করা আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের লুকটা। আর এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন কামিজের নিচে লেস দিয়ে কাজ করা একটা ড্রেস, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে ড্রেসটা থাকছে, খুবই সুন্দর একটা ড্রেস। হাতার অংশটা দেখিয়ে দিব, হাতাটা কিন্তু পেয়ে যাবেন একেবারে আপনারা লেস দিয়ে কাজ করা, সালোয়ারটা পেয়ে যাবেন একেবারে সলিড কালারের মধ্যে। আপনাদের যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এগুলো কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দেওয়া হবে, প্লাস সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হবে। এটা হচ্ছে আমাদের সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না। প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু আপনারা সম্পূর্ণ পাঁচ হাতের একটা নামাজি ওড়না পেয়ে যাবেন। আর এইটা হচ্ছে কামিজের অল ওভার লুক। প্রাইস পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া যাচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের পরবর্তী একটা ডিজাইন, খুবই সুন্দর কিন্তু ব্লু কালারের মধ্যে ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। গলার প্যাটার্নটা একটু আপনারা দেখেন, খুবই সুন্দরভাবে গলায় লেস দিয়ে কাজ করা আছে। প্রত্যেকটা জামার সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটা হচ্ছে ভিউয়ার্স কামিজের নিচের অংশটা, নিচে খুবই সুন্দরভাবে লেস দিয়ে কাজ করা থাকবে। সম্পূর্ণ জামাটা কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন থার্টি পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন, খুবই সুন্দর একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নেবেন। এটা হচ্ছে পাঁচ হাতের একটা বিশাল বড় নামাজি ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড়ের মধ্যে। হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এগুলো ডিজিটাল প্রিন্ট হবে আর রং কষ একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড হবে। ভিউয়ার্স, এটা হচ্ছে কামিজের অল ওভার লুক। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন অথবা স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ এবং নাম্বার দেওয়া আছে ওইগুলোতে যোগাযোগ করে আমাদের থেকে ড্রেসগুলো কালেকশন করে নেবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। তার আগে আমি প্রাইসটা আবারও বলতেছি, প্রাইস কিন্তু পড়বে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের কালেকশন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।